সবাইকে নমস্কার। বইপোকা পরিবারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই পর্বটি হতে চলেছে কাকাবাবু স্পেশাল। কিন্তু এক্ষেত্রে জেনে রাখা ভালো যে বাংলা সাহিত্যের এক আশ্চর্য চরিত্র কাকাবাবু ওরফে রাজা রায় চৌধুরীকে সৃষ্টি করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। তিনি একজন প্রাক্তন কেন্দ্রীয় সরকারি চাকুরে। কাকাবাবুর একটি পা ভাঙা, ক্রাচে ভর দিয়ে হাঁটেন। সেই সঙ্গে প্রচুর মিস্ট্রি তিনি সলভ করে গেছেন, প্রচুর বিশ্লেষণ শক্তি তার, প্রচুর পড়াশোনা, অনেক অনেক সুন্দর জায়গায় তিনি গিয়েছেন এবং জট খুলেছেন রহস্যের, মোকাবিলা করেছেন কত রকমের প্রতিকূল পরিস্থিতির। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার সংগ্রহে থাকা কিছু কাকাবাবুর বই আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নিই একে একে বইগুলি। আমার প্রথম বইটি হলো কাকাবাবু সমগ্র এক। বইটি প্রকাশিত হয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। এই বইয়ের পিছন দিকে আপনারা কাকাবাবুকে নিয়ে একটা ক্যারেক্টার ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন এবং আমার কাছে রয়েছে 2021 সালের মুদ্রণ। তখন বইটির মুদ্রিত মূল্য ছিল 525 টাকা। এখন বইটির মুদ্রিত মূল্য 550 টাকার মতন হয়েছে। বইটির প্রথমে ভূমিকা আপনারা দেখতে পাচ্ছেন, সুনীল গঙ্গোপাধ্যায় নিজে লিখে গেছেন স্বয়ং, এবং বইটির মধ্যে স্থান পেয়েছে 6টি রোমাঞ্চকর রহস্যে ভরা গল্প। ভয়ঙ্কর সুন্দর, সবুজ দ্বীপের রাজা, পাহাড় চূড়ায় আতঙ্ক, খালি জাহাজের রহস্য, মিশর রহস্য ও কলকাতার জঙ্গলে। তবে এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে কাকাবাবু কিন্তু কোনো গোয়েন্দা নন, তিনি অ্যাডভেঞ্চার প্রিয় এবং তার প্রচুর বিশ্লেষণ শক্তির দ্বারা তিনি নানা রকম প্রবলেমকে মোকাবিলা করতে পারেন বা ফেস করতে পারেন। যাই হোক, কিন্তু তার সঙ্গে থাকে তার অ্যাসিস্ট্যান্ট ফেলুদার যেমন তোপসে, সেরকমই সন্তুকেও তোমরা কাকাবাবুর অ্যাসিস্ট্যান্ট হিসেবে ধরে নিতে পারো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমার সামনে চলে এসেছে কাকাবাবু সমগ্র 2, এবং এই বইটির মধ্যেও 6টি গল্প স্থান পেয়েছে। সেই গল্পগুলি একে একে আমি তোমাদের দেখাচ্ছি। এবং এখানে একটা ডেসক্রিপশন দেওয়া আছে যে সুনীল গঙ্গোপাধ্যায় সেই হোটেলটাই উঠেছিলেন যেখানে কাকাবাবুর অ্যাডভেঞ্চারটা কেন্দ্রীভূত হয়েছিল, সেখানে উনি থেকে গেছেন। গল্পটি হলো জঙ্গলের মধ্যে এক হোটেল, খুবই সুন্দর গল্প। 6টি গল্প আছে। ভূপাল রহস্য, জঙ্গলের মধ্যে এক হোটেল, জঙ্গলগড়ের চাবি, বিজয়নগরের হিরে, রাজবাড়ির রহস্য, কাকাবাবু ও বজ্রলামা। আমার পরের বইটি হলো একটা ডিমাই সাইজের বই, যেগুলি হচ্ছে সন্তু কাকাবাবু সিরিজের বই। অনেকেই হয়তো জানো যে এই বইগুলো সিঙ্গেল উপন্যাস বের হয় এবং আমার কাছেও 5খানা উপন্যাস আছে। কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন যে সমগ্র থাকাতে কেন আমি এই উপন্যাসগুলো কিনেছি। প্রথম কথা বলে রাখি, আমি জানতাম না এবং মেন অ্যাট্রাকশনটা ছিল যে এই বইগুলোর মধ্যে ইলাস্ট্রেশন প্রচুর আছে এবং যার ফলে আমার গল্পগুলো পড়তে বেশ মজার লেগেছে। আমার কাছে দেখতে পাচ্ছ খালি জাহাজের রহস্যটা দেখালাম, কাকাবাবু চন্দন দস্যু, এই কাকাবাবু চন্দনদস্যু আর খালি জাহাজের রহস্য দুটো বইয়ের মুদ্রিত মূল্যই কিন্তু 125 টাকা মতন। আমার কাছে আমি যেটা দেখালাম সেটা ছিল 2021 সালের সংস্করণ, এখন অনেকটাই দাম বেড়ে গেছে। সুতরাং আমি তোমাদের সাজেস্ট করব যে কাকাবাবু এরকম ছোট ছোট উপন্যাস না কিনে একেবারে সমগ্র কিনে নাও, তাহলে অনেকটা ভালো হবে। এখন যে নতুন সমগ্রটি বের হয়েছে সেটিও কিনতে পারো, 4500 টাকা দাম। এবং যেই বইটি দেখাচ্ছি কাকাবাবু সিন্দুক রহস্য, তাতে কিন্তু শুধু তার উপন্যাসটাই নেই, তার লেখা মানে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা অনেকগুলো কবিতাও তোমরা পাচ্ছ, তার সঙ্গে সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন। বইটির মুদ্রিত মূল্য 150 টাকা মতন। তারপরে দেখাচ্ছ কাকাবাবুর চোখে জল, এই বইটিও আমার কাছে রয়েছে এবং গল্পগুলির রহস্য রোমাঞ্চে ভরা। এবং কাকাবাবুর তো বিশ্লেষণ শক্তির কোনো তুলনাই নেই, সুতরাং তার গল্পগুলো তো ভালো হবারই কথা। এবার তার সঙ্গে তার অ্যাসিস্ট্যান্টের মতোই তার ভাইপো সন্তু, অর্থাৎ সুনন্দ রায়চৌধুরী প্রত্যেক অ্যাডভেঞ্চারে থাকে। এর প্রসঙ্গে বলে রাখা ভালো যে সুনন্দ রায়চৌধুরীর বন্ধু অর্থাৎ সন্তুর বন্ধু জোজো কিন্তু খুবই একজন মজার ছেলে, যে কিনা বানিয়ে বানিয়ে গুলমারা গল্প বলে, কিন্তু সেইগুলো আমাদের সামনে তুলে ধরা হয়। আমরা মাঝে মাঝে হাসির খোরাক থাকে, পড়বে ভালো লাগবে। পরের বইটি হলো এবার কাকাবাবুর প্রতিশোধ। বইটির মুদ্রিত মূল্য 150 টাকা, এখন বেড়ে গিয়ে অনেক দাম হয়েছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকো, কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটি। আবার দেখা হবে কোনো নতুন ভিডিওটি। কোন রকমের বুক হাউল চাও তোমরা সেটা বলবে, অবশ্যই আমি আনার চেষ্টা করব। নমস্কার।